বান্টু, এ বান্টু,
হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু, কি বলো বলো বলো।
মরার আগে তোকে একটা কথা বলে যেতে চাই। বাড়ির গাছের তলা থেকে তিরিশ হাজার পা মেপে নদীর পাড় দিয়ে হাঁটবি। জোরে জোরে বিচি যাবে নড়ে, পড়বে পুকুর পাড়, নড়বে তোর গাঁড়, হাতে পড়বে ছাতি, পড়বে তোর লাঠি। এনে।
তা কি দাদু? হ্যাঁ দাদু, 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 যাওয়ার আগে অন্তত এটা তুলে দিয়ে যেতে পারলে না।
এ বিছিন্ন নাতি বান্টু, তুই বাড়া টাকাটা কবে দিবি রে?
ये फंस गया सी एम।
হ্যাঁ হ্যাঁ বলো। না না আমি বলছি কি, আমি হচ্ছে সেই বলেছিলাম না সে দাদুর গুপ্তধন, সেটা সন্ধান পেয়ে গেছি। ওটা খুঁজে না তোমার সব বাকি আম শোধ করে দেবো, শোধ, বুঝলে?
মারা লেলা, তুই তে তো মনে হচ্ছে তিন চার বছর আগে থেকে বলে যাচ্ছিস গুপ্তধন গুপ্তধন। হ্যাঁ গুপ্তধন কি গাঁড়ে? আর কবে তুই টাকা দিবি বল আগে।
আরে না, আমি ওটা পেয়ে গেলে ঠিক তোমাদের দিয়ে দেবো, এখন দিয়ে দেবো। ঠিক আছে, এখন আসছি। হ্যাঁ
এই তুই বিচি না তুই না তুই আমার টাকা কবে দিবি?
এই গুপ্তধনটা পেয়ে গেলে আর তোমার সব টাকা শোধ করে দেবো।
তো দুদিন টাইম দিলাম, তুই যদি না আমার টাকা দিত মেরে গাঁড় ভেঙে দেবো।
ঠিক আছে ঠিক আছে।
দুদিন টাইম দিয়ে গেলাম, যদি না টাকা দিস দেখিস।
শালা এই এই বিচ্ছি বুড়ো কবে বলেছে যে তোর গুপ্তধন আছে, গুপ্তধনটা বের করে দিয়ে যেতে পারলো নি, শালা ওনার জন্যে আজকে আমার মার খেতে হচ্ছে। শালা
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
মুখ লাগাচ্ছি কেন?
यार तू कुछ ये फंस गया सी एम।
শালা বিছি নাতি না, আমার টাকাটা কবে দিবি? আমার টাকাটা কবে দিবি?
এই তো
দুদিন টাইম দিলুম, টাকা যদি না পাই মেরে সাথী দেবো বলে দিচ্ছি।
এই তো
শালা এ লোহা ভাঙা টিন ভাঙা বিক্রি আছে।
শালা এ যা দেখা যাচ্ছে, শালা কালকেরই গুপ্তধনের খোঁজে বেরোতে হবে, নাহলে আমার পার খেতে খেতে পুরো জীবন কয়লা হয়ে যাবে।
নাতি না আমার টাকাটা পাবি।
শালা বুড়ো চোদা, শালা গুপ্তধনটা রেখেছি কোথায় অন্তত আমাকে বলে যা, অন্তত খুঁজে বের করে দিয়ে যা। তা না শালা তিরিশ হাজার পা হাঁটা যায়, মারায় সাইকেল এনেছি, মারায় যাবো আর সাইকেলে চড়ে বুড়ে তুই গাঁ মারা গা। শালা দশ হাজার পা হারলুম, এত হাঁটা যায়? হ্যাঁ শালা শালা লাগবে না গুপ্তধন, মারা নুনি
আমার টাকা দিতে মেরে গাঁড় ভেঙে দেবো।
আমার গুপ্তধন লাগবে যা হোক, আর গুপ্তধন আমার নিতেই হবে। শালা এবারে নদীর পাড়ে চলে এসেছি, এবারে আমাকে এবার জোরে জোরে হাঁটতে হবে, একটা হেলা গাছ খুঁজতে হবে। বুড়ো তো সেটাই বলেছিল, হেলা একটা গাছ খুঁজতে হবে আমার। এবার জোরে জোরে হাঁটি, বাড়া বিচি যাই যাক নড়ে বাড়া। এ বাড়া এই বুড়ো চোদা কি বলেছিল ভাবি ভাবি, হেলা গাছ, মারা হেলা গাছ খুঁজতে হবে। এই তো হেলা গাছ, এ বুড়ো চোদা মারা গুনতেও জানে না, বলে তিরিশ হাজার, মারা কুড়ি হাজার পায়ে আসতে মারা হেলা গাছ পেয়ে গেছি। কিন্তু মারা বিচিটা তো নড়ে গেছে, মাল নিশ্চয় এখানে কোথায় আছে, বুঝতে হবে। পুকুর পাড়, পুকুর পাড় পেয়ে গেছি, যাই যাওয়া যাক।
কি মারা, এই এ বুড়ো তো বলেছিল যে লাথি মারবে, এ মা লাথি মেরেছে মানে নিশ্চয় এই এখানে কোথায় আছে মারা। ঠিক আছে চাই। হেমা এখানে কোথায় শালা আছে মনে হয় গুপ্তধনটা। আমি বিচির নাতি বান্টু।
এইগুলো না আমি তো বিজি, এ সারা সিনিয়র শিওর মিথ্যে কথা বলতেছে। তুই সত্যি কথা বল, তুই কার নাতি?
সত্যি কথা বলতে দাদু আর বিচির নাতি
আরে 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 কি হলো মোরা, বিচিটা আমার ঝনঝন করে উঠলো কেন?
না দাদু, আমার সে আগেকার কথা মনে আছে যে দাদু নাতির বিচির বিচি ঠেকলে মাল শালে আগুন জ্বলে উঠবে ঝনঝন করে, মনে আছে? তাহলে তুমি আমার দাদু, আমি তোমার নাতি। দাও আমাকে এই গুপ্তধনটা দাও। আছে ধার বাকি বা শোধ করতে হবে, দাও।
ঠিক আছে নাতি, তুই গুপ্তধনটা নিয়ে যা, ভালো কাজে লাগাবি।
ঠিক আছে দাদু দাও, কত কষ্ট করছি দেবে তুই।
দাঁড়া নাতি, আমি এনে দিচ্ছি।
আমি আনতে চাই এটা তো।
শালা এখনো বুড়ো চোদা চিনিং মাছ মারলাম। যাই হোক পেয়ে গেছি মারা, আমার কি এবার বুড়ো তুই খা। এ মা বুড়ো মা হাতের কাজও করতে ছাড়লুম। এইগুলো মারা বিক্রি করে সব পাওনাদারদের টাকা শোধ করবো, আর যা টাকা থাকে মারা রাশিয়ান আনবো।